কলকাতা থেকে হাওড়ার তেলকল ঘাট এবং গঙ্গার অন্যান্য ঘাটগুলিতে ছট পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনকালে হাওড়ার তেলকল ঘাটে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ অন্যান্যরা হাওড়া কর্পোরেশনের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তীর পদত্যাগ প্রসঙ্গেও এদিন অরূপ রায় মুখ খোলেন কথা নয় মুখ্যমন্ত্রী এর আগে ছট পূজা যারা ছট পূজা করেন তাদের জন্য আলাদা ব্যবস্থা করেন ছুটি দিয়েছেন রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে সুতরাং নতুন কিছু নয় এবং সমস্ত হাটগুলোতে আলাদা ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন করা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তারপর পুলিশ ব্যবস্থা করা মাস দিয়ে ঘিরে দেওয়া যাতে যারা পুজো করবে তাদের কোনো অসুবিধে না হয় আজকে রাত্রে আজকে বিকেলবেলা সূর্যাস্তের আগে আর কালকে সূর্য ওঠার আগে কালকে পুজো হবে সুতরাং কাজ যাতে কোনো অসুবিধা না সেদিকে সবাই লক্ষ্য রাখছে আমরা লক্ষ্য রাখছি প্রশাসন লক্ষ্য রাখছে পুলিশ লক্ষ্য রাখছে এবং

রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তা করছে কর্পোরেশনের যিনি দায়িত্বে আছেন এম এ ডিপার্টমেন্টের মিনিস্টার তিনি বলতে পারবেন এটা চেয়ার চেয়ারম্যান বলতে পারবেন এটা আমরা বলতে পারবো আমাদের পক্ষে বলা সম্ভব সেটা বিরোধীরা কি বলছে সেটা তো আমার কথা নয় আমার কথা হচ্ছে এটা তিনি বলতে পারবেন কেন পদত্যাগ করবেন তিনি ব্যক্তিগত কারণটা পদত্যাগ করছে এটা শুনেছি আমরা পুরো পরিষেবা নিয়ে কি আপনি लोगों इस बने हमने किसी को बोल करके हनुमान मंदिर का जो निर्माण है उनचास वार्डी वार्ड तरीके ऐसी किया गया है छह सूची वार्ड के ममता बनर्जी जी का और चौक उन लोगों के सहयोग है जो हनुमान मंदिर है मुख्यमंत्री आठटा चौक ग